নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল the smiley গালফের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ আপনাদের দর্শন করাবো কোচবিহারের মদনমোহন মন্দির। গত রোববার আমরা সপরিবারে বেরিয়েছিলাম কোচবিহারের মদনমোহন মন্দিরের উদ্দেশ্যে। নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে বাই ট্রেন আমরা পৌঁছেছিলাম নিউ কোচবিহার স্টেশন, আর সেখান থেকে একটা টোটো করে পৌঁছে গেছিলাম আমাদের গন্তব্যে। নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে প্রত্যেক দিনই প্রচুর ট্রেন নিউ কোচবিহার স্টেশন পর্যন্ত যাতায়াত করে। কোচবিহার স্টেশনে যাওয়ার ট্রেনের সংখ্যা খুব কম হলেও নিউ কোচবিহারগামী অনেক ট্রেন আপনারা ইজিলি পেয়ে যাবেন। সকাল 6:30টায় থাকে উত্তরবঙ্গ, তারপরেও একটা আসামগামী ট্রেন থাকে যেটা নিউ কোচবিহারের ওপর দিয়েই যায়। আর আমরা যেটাতে গেছিলাম সেটা হলো পদাতিক, সকাল 9:30টায় নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে ছাড়ে। পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলতে পারি, এই ধরনের শর্ট ডিস্টেন্স কভার করার জন্য আপনারা প্যাসেঞ্জার ট্রেনকেও চুজ করতে পারেন, কেননা এই সমস্ত এক্সপ্রেস ট্রেনে এই সময় ভিড়টা খুব বেশি হয়। আর আমাদের ভাড়া লেগেছিল জনপ্রতি 60 টাকা। এরপর আমরা নিউ কোচবিহার স্টেশন থেকে একটা টোটো নিয়ে পৌঁছে গেলাম মদনমোহন মন্দিরের সামনে। যেহেতু দূরত্ব প্রায় অনেকটাই, তাই ওই 150 থেকে 200 টাকার মতো ভাড়া আপনাদের লাগতে পারে। মন্দিরে প্রবেশ করার পূর্বেই চোখে পড়ল বৈরাগী দিঘি। এই দিঘির জলকে স্থানীয় লোকেরা খুবই পবিত্র বলে মনে করেন এবং দিঘির পাশেই সারি সারি দোকান রয়েছে যেখানে বিক্রি হচ্ছে পূজা সামগ্রী। এই দিঘির চারপাশের শীতল হাওয়া এবং সবুজ প্রকৃতি মুহূর্তেই আপনার মনকে চাঙ্গা করে দেবে। মন্দিরের এন্ট্রান্স সাউথ ফেসিং, তাই সকালবেলার মিঠে রোদটা এর ওপর এসে পড়লে এর আর্কিটেকচারাল বিউটিটাকে অনেক বেশি এনহ্যান্স করে দেয়। বর্তমানে মন্দিরে ঢুকতে কোনো রকম টিকিট কাটতে হয় না, তবে যে কোনো মন্দিরের ক্ষেত্রেই তো জুতো পরে প্রবেশ নিষেধ, তাই জুতোটা মন্দিরের বাইরে একটা আলাদা জায়গায় রেখে ঢুকতে হয়। ওখানে ওনারা জুতো রাখার জন্য সামান্য কিছু টাকা নিয়ে থাকেন। এবার চলুন এই মন্দিরের হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড সম্বন্ধে কিছু আলোচনা করা যাক। কোচবিহার শহরটাই এমন যার রন্ধ্রে রন্ধ্রে ইতিহাস, তাই এই মন্দিরের সাথে জড়িত ইতিহাসও যে আপনাদের মন কেড়ে নেবে সে বিষয়ে আমি গ্যারান্টেড। 1885 থেকে 1889 সালের মধ্যে কোচ রাজা মহারাজা নৃপেন্দ্র নারায়ণের রাজত্বকালে এবং তারই তত্ত্বাবধানে এই মন্দির তৈরি হয়। এই মন্দিরের কিছু নিজস্বতা বা নিজস্ব বৈশিষ্ট্য মন্দিরটিকে অনন্য এবং স্বতন্ত্র করে তুলেছে। যেমন ধরুন, এই মন্দিরের প্রধান আরাধ্য দেবতা মদনমোহন বা স্বয়ং কৃষ্ণ হলেও এখানে কিন্তু রাধার বিগ্রহের নিত্য পুজো হয় না, এখানে মদনমোহনকে একাই পুজো করা হয়। এবং যে কোনো বৈষ্ণব মন্দির বা যে মন্দিরে কৃষ্ণ প্রতিষ্ঠিত আছেন সেখানে কিন্তু বলি প্রথা বন্ধ থাকে, তবে এখানে কিন্তু ছাগ বলি বা পায়রা বলি হয়। মন্দিরের ভেতরের বিগ্রহ আপনাদের দর্শন করাতে পারলাম না, কারণ এখানে কিন্তু বেশ কড়া নিরাপত্তা। মন্দিরের ভিতরের বিগ্রহ কিন্তু ভিডিও বা ফটোর মাধ্যমে দেখানো সম্ভব নয়।
আপনারা হয়তো প্রায় সকলেই জানেন, ব্রাহ্ম সমাজের একজন অন্যতম পথপ্রদর্শক কেশবচন্দ্র সেনের কন্যার সঙ্গে এই মহারাজা নৃপেন্দ্রনারায়ণের বিবাহ হয়। কাজেই এই বিষয়টা নিয়ে কিন্তু আমাদের সবারই অ্যাওয়্যার থাকা উচিত যে যখন ওনার বানানো স্থাপত্য, তাহলে সেখানে ধর্মনিরপেক্ষতার একটা ছোঁয়া থাকবেই। আর ঠিক তাই মন্দিরের কোনায় কোনায় লেগে আছে ধর্মনিরপেক্ষতার নিদর্শন। যদি একটু ভালো মতো লক্ষ্য করেন দেখবেন মন্দিরটি কিন্তু চার চালা বিশিষ্ট, যেটা বাঙালি হিন্দুদের মন্দিরের একটা অন্যতম বৈশিষ্ট্য। আবার ওপরের অংশটা দেখলে বুঝতে পারবেন ওটা একটা ডোম লাইক স্ট্রাকচার, যেটা ইসলামিক স্থাপত্যের একটা অন্যতম বৈশিষ্ট্য। এখানে মদনমোহনের নিত্য পুজোর পাশাপাশি দেবী কাত্যায়নী, জয়তারা এবং মা মঙ্গলচণ্ডীরও পুজো করা হয়। তাছাড়া এখানে আলাদাভাবে একটি মন্দির তৈরি করা হয়েছে, যেখানে দেবী ভবানী বা মা দুর্গাকে প্রতিষ্ঠা করা হয়েছে, যেখানে বর্তমানে এখন কনস্ট্রাকশনের কাজ চলছে। তাছাড়া চারপাশে রয়েছে প্রচুর গাছপালা, মন্দিরের দুপাশে বিস্তৃত সবুজ প্রান্তর, প্রচুর পাখি আর একটা ছোট্ট জলাশয়। আমরা যখন মন্দির দর্শন করেছিলাম তখন চলছিল জগদ্ধাত্রী পুজো মন্দির চত্বরের মধ্যেই। আর এছাড়াও কোচবিহারের রাস উৎসবের কথা তো নিশ্চয়ই আপনারা সকলেই শুনেছেন। রাস উৎসবও খুব কাছাকাছি ছিল বলে তার প্রস্তুতিও তুঙ্গে ছিল। আর সেই জন্যই তৈরি হচ্ছিল বিভিন্ন ধরনের মূর্তি। তার মধ্যে রাধাকৃষ্ণ তো রয়েইছে, তার সাথে বিভিন্ন দেবদেবীর মাটির মূর্তি তৈরি হচ্ছিল, যা দিয়ে মন্দির প্রাঙ্গণ সাজানো হবে এবং ওই মন্দিরের যে মাঠ রয়েছে সেখানেই হবে রাসযাত্রা। আজ তবে এইটুকু থাক, অন্য কোনো দিন নতুন কোনো একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ আপনারা আমাদের ফ্রেমে বন্দি হওয়া মুহূর্তগুলো এনজয় করুন।